কৌশল ব্যবহার করে কিভাবে শীতকালেও ভালো ফলন পাওয়া যায় এবং ভালো টাকা লাভ করা যায়, তবে এই ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের জন্য। শীতকালে শসা চাষে বেশ কিছু চ্যালেঞ্জ আছে, তার মধ্যে হলো আপনার যেমন তীব্র ঠান্ডা, তেমনই কুয়াশা, পোকা ও রোগের উপদ্রব বেশি। তবে এই চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করে বাম্পার ফলন ও
এ সময় বাজারে চাহিদা বেশি থাকায় ভালো দাম পাওয়া যায়, তাই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম। আমি আছি আপনাদের সাথে।
মোহাম্মদ হুমায়ুন কবির, আইপিএম ট্রেনার। তবে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি অন করে রাখবেন এরকম কৃষি টিপসমূলক ভিডিওগুলো সবার আগে পেতে। বীজ বপনের সময় সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে বীজ বপনের উপযুক্ত সময়। তবে নভেম্বরে তীব্র ঠান্ডা পড়ে, যদি ঠান্ডার মাত্রা বেশি হয় সেক্ষেত্রে যদি বীজ বপন করেন তাহলে কিন্তু